পলিটিক্স নিয়ে কসকসানি না করতে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় ওর কুরকুরে নিউট ছিল ব্যাপার না বাতের দুগিদের যেমন अमाবসিয়ার পূর্ণিমা বাতের ব্যথা জাগায় ওঠে তেমনি প্রভু কিছু বিশেষ বিশেষ সময় কুরকুরে ওঠে। ওরে নিয়ে কিছু বলতাম না কিন্তু এটা বিপিএস আরিসে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হলো কইছে বিএনপি নিয়া বিএনপির ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ও না আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি ব্যাশিং নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায় প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ দেশের জন্য জাতির জন্যে জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ও হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্স্যু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিছে লাগিয়েছিল এখন বিএনপির পিছে লাগিয়েছে তো এটা এখন বিএনপির পিছে লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আমলিগার তো আসবে না কিন্তু বিএনপি জান না আসে ক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী খারাপ অবশ্যই ঠিক আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার এনাফ তো প্রভুবাদ আওয়ামী লীগের আমলে আমলিগের লীগের শাসন নিয়ে কথা কবে পারছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটে হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন হয়েছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আসেন দেখি পদ্মা সেতু বই লিখেছিল হ্যাঁ পদ্মা কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনার যেগুলো মেগা প্রজেক্ট যেগুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমাণে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই গেলে সেই খবর ওইটা প্রমোট করে গেছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছে লাগিয়েছিল কিছিল মনে আছে না এটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খেয়ে নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আবার দেখেন নসরুল হামিদের রুটি যে ভিডিও বানায় প্রশংসা করে হ্যাঁ আবার ইসরাই পণ্য বয়কটের সময় স্টার মগ নিয়ে ওই আবার উপহাস দুইটা মগ দুই হাতে দুইটা মগ নিয়ে উপহাস করছিল বয়কটকারীদের আজ এডিটে সাহেব দেখেন তো পাঁচই আগস্টের আগের ভিডিওগুলো দেখেন এখানে টাইটেলগুলো আর পরের ভিডিওগুলোর টাইটেলগুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবী পৌরুষ জায়গায় উঠেছে বিপ্লবী হয়ে উঠিছে আগে ছিল ধ্বজভঙ্গ তারপরে পাঁচই আগস্টের পরে ওর পৌরুষ জায়গায় উঠিছে। তা সেন ভিডিওর শুরুতে কি কইছে সেটা দেখি পাঁচই অগস্ট বিকেল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে ওবিএনপি তে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তা গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে না বিএনপি তো হাসিনার কাছে চাইছে নির্বাচন নাকি তো এনাদার ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ও নেতা সজীব ওয়াজেদ জয় 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দাও দাবি করলো সেটা আইনন্তর ভালো লাগছে না হ্যাঁ দেখলেন আজanakk ek ek onno obezog gulai dekhi ওই যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি প্রতিষ্ঠানের কাছে চাঁদা চাইছিল শুনেন মার্কিন দূতাবাসের আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছে ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ারটি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসলে কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাসাা এরকম কোন দাবি করে নাই মার্কিন দূতাবাসাস তাদের কেবল মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন বিষয় ওয়াশিংটনের মতামতসা এরকম একটা কেবল যেটা পাঠানো হইছে 2008 সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে চাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোনো সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মইনি আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মহিনুল আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদককেই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর খ্রিস্টাতে আহমেদ যখন তৎকালীন এনবিআর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখেছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মহিন আহমেদ বাধ্য করছিল এ সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নেওয়া বিভিন্ন রাজনীতিবিদদের মামলা করতে বাধ্য করা হইত সে চাঁদাবাজি একটা অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইল গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলার অগ্রগতি কি গোড়ার ডিম শূন্য এটা সাদাবাজির মামলা হাসিনা গত সতেরো বছর কোনো আদালতে প্রমাণ করতে পারে নাই এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় নাই তো প্রভুবাদ কোথেকে পাইলো এগুলা দেখেছেন কিরকম জাউরা রকম জাউরা এনায়তের ভিডিওতে আমিন আহমেদ ভুইয়া নামে এক ব্যবসায়ীর কথা বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ ভুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল

উত্তমদলের সিনে যুগ্ম महासचिवের নমিনেশন দিয়ে জামার করি মানে প্রভু পাদ ভিডিওতে জান্নাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তার গ্রহণ চাতা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তার গ্রহণ চাকা চায় নাই। তাকে মামলা করতে বাধ্য করছে মঈনউ আহমেদ সরকার মানে ওই যে বলছে বিএনপির মধ্যে ক্ষমতা আসেনি মঈনউনের পথে আমলিক ক্ষমতা আছে তাইলে ও তো এমন नजরে চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ পাবাজি দ্বিতীয় ধাপ ধরি

কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্সের কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুবাদ কোথায় পেয়েছে হ্যাঁ আওয়ামী দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরও পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না ওই দাবি করেছে যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে দেষ্টা আসল কথা হচ্ছে হারভিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারভিনকে কাজ দিতে তার গ্রহণ ঘুষ নিছিল দাবি বুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে তো এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম ইয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা এর কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এসকে সিনার মতো দেশ সারাক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করিছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানভীর এ কিন্তু আনভেদেরই ভাই তার বিরুদ্ধেও একটা খুনের মামলা বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজে ভাই বানায় পেপার গুলাকে যেটা দুই সালে ডেলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজে ভাইয়ের বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনা ইন্ডিয়ার দালাল এনাইত এসকে ওই জেনজিদের খাইতে আসছে কোন ধরনের রিসার্চ না কইরা কি রকম জাউরা দেখেন আকবর সুবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিএ তারেক জিএ এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সব উল্লেখ ছিল 50 কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাগজ লাইভ করেছেন না না প্রত্যেকটা আই ডোট রিমেম্বার মনে না এই প্রত্যেকটা কাগজে ওটা আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই ডিজিএফআই দেওয়া নিউজ আনসাবস্টেন আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেইগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তারেক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেন এর সরকার এবং ওয়ান ইলেভেন তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকার ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাদ আইস কাজে এবার আসেন খাম্বানিয়া মিথ্যাচারের আলাপটা করি ওই ওয়ান এলমেনের সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম চারটে প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটে ছিল আম্লিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী সাহাদ আহমেদের মালিকানাধীন জেন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়ামী লীগ সরকারের সময় আরিবির খুঁটির পুরাটাই যোগান দেয় এই প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াস উদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আর ইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি এবার এই যে পাশে লেখেন তো কন্ট্যাক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকা এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুম্বার বিশ কোটি ও এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম বুলে গেছে পঁচিশ লাখ টাকার একটা খুঁটি সরবরাহ করে সালে আরিবির মোট খাম্বা কেনে দুইশো কোটি টাকার এর মধ্যে জেমকন একশো চার কোটি মানে হরদগিরি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কন্টেক ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার বিশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার চার পাঁচ সালে আরিবির মোট খুঁটি কেনে একশো কোটি টাকা এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা খাম্বা মাত্র উনত্রিশ কোটি কনটেক একুশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা একশো কোম্পানি আটষট্টি কোটি খাম্বা পঁচিশ কোটি কনফিডেন্স পঁচিশ কোটি কন্টেক এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতপ্রোত জড়িত ছিল আমি পন্থী ব্যবসায়ী কাজী সাহাদের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত পাশে ঢুকাইছে হ্যাঁ খাম্বা বেসলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া অরফানে কথা কই ছয় নাম্বার এক্সাম্পল জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এতিমদের জন্য টাকা আসে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতে আনেন এই তারেক রহমান উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে ওই দাবি করেছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতে নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোনো টাকা হাতে নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামেই দেখেন যেটাই মামলা রাই বলা আছে তারেক রহমান অর্থenstaste টাকা নিজের নামে কোনো জমি কেনে নাই এটা হাসিনা আদালতের বলে নাই কোনোদিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনআইত প্রভু দাবি করছে এবার আসেন রাজনৈতিক স্বরতন্ত্র নিয়ে আলাপ করি নেটিও एग्जांपल টশ ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলায় বারুদের চালান আটক করা হয় 2004 সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভু পাদ হঠাৎ কইরা দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশটা কষ্ট মামলা নিয়ে তো এই দশটা মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশটা কষ্টের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরি করছিল এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসকে একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে না তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতি কি বিএনপি ভুলছিল এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আঁকতে ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এ দাবি করেছে যে মুফতি হান্নান নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছে একুশে আগস্ট বোমা হামলা ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিটা দেখিত মুক্তি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই হাজার সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না এই জন্য শেখ হাসিনা দুই হাজার নয় সালে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে এরপরে একশো বিশ দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়া জোর কইরা দেওয়া দুই হাজার এগারো সালে বলা নয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্যে দুই হাজার চব্বিশ নির্বাচনে আব্দুল কাহার আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে এই দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বছরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বছর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকামারকে দিয়েছেন এইদিকে মুক্তিহান্নান এই জবান মন্দির দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আন বলবেন যে আপনি বললে বানোয়াট হয়ে যাবে আছে না একটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোহাট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষ্যে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সব বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু হাওয়ানের মিটিংটার তারিখ তার মনে নাই এখন একটা আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর মোদির বুঝবে না আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শোনা আদালত রায় দেয় এখন খালি মুক্তি হান্নান কেন তার বাপ যদি জবানবন্দি দেয় যে তার 21 আগস্টে बम মারছে তারেক রহমানের কথা কিন্তু আদালতের জেরা যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পাওয়া যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুফতিহানের জবানবন্দির উপর তৈরি সেই মুফতিহান্নানকে এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় জেরা করার ঠিক আগে মুফতি হান্নানকে ফাঁসিতে জুলায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনে সত্য সামনে না আসে বুঝছেন তো রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতিহান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেইখানে এই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হানানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিংয়ের তারিখের উল্লেখ নেই আগে বলছি কিন্তু হাসিনার দালাল ইন্ডিয়া দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাইতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে যে মিটিং আর এনায়ত প্রভুপাত যাই বসে আছে বা বা কঠিন তালে বর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনী প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি হানানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বানর জোর করে মুক্তি আন্নানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি মুফতিহান্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এই এতগুলো এমপি এমপি স্বরাষ্ট্রমন্ত্রী তারেক রহমান এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো ওর তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপা দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার যে এম পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো তাদেরকে পালতো অ্যান্ড পরে নিজেদের কাজও ব্যবহার করতো তার সোর্স কে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মারকে নিয়ে ভোট ডাকাতি করে যেত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা দশর। আলী রিয়াজের যে ইসলামিস মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স ওয়েব এই বইয়ের বাহান্ন পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ দুই সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা বাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিচ্ছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে এইসব কইরা বিএনপিকে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যেটা ভোট ডাকাতকে সূত্র ধরে এনআই প্রভুবাদ বলতেছে যে বিএনপির নেতারা নাকি জঙ্গিতে পৃষ্ঠপোষকতা দিচ্ছে তবে এটা সত্য যে ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারো না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের এক্সিটে এভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েটা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইল বুঝছেন তা খালেদা সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদন করে কিন্তু ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে ততদিনে গ্রেনেড হামলা নিয়ে কথাটা বলি যে গ্রেনেড হামলা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে বলে হাসিনে তদন্ত করতে দেয় না কিন্তু এটাও সত্য জজমিয়া নাটক কিন্তু বিএনপি আমলে হয়েছিল গ্রেনেড একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হয়েছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না এখন মাটি মাঠে মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে উনিশশো সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আওয়ামী লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করেছিল। এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই উনিশশো ছিয়ানব্বই সালের একশো ষোলো জন আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চলে তো এত আসন পাইত না তো যেটা আওয়ামী লীগের সাথে দুই সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না করছিল কোনো আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পর পর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরি হইতে আমার মতো নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো আমলিক ফ্যাসিবাদ কায়েম করছে বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়েম করছে বিএনপি সাতান্ন জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ ঘুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে এর বলে বিএনপি আমলিক এক স্বাধীনতার পর আওয়ামী লীগ পঁচিশ বছর শাসন করছে বিএনপি করছে পনেরো বছরের মতো আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে হ্যাঁ দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা এটা ইন্ডিয়ান লাইন বিজেপি কংগ্রেস সবার কারণ জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আওয়াম লীগের জিন্দিগিতে ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট সেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট এরকম এসে আরো অ্যাসেটকে মাঠে নাম নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে সফট তবে প্রভুপা তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানো কয়া রাখি বাঘে শুলে আঠারো গা ঠোলায় শুলে ছত্রিশ গা আর পিনাকি সুইলে জয় বাংলা